প্রিয় খামারি ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম।
ও তিরিশ পিস না চল্লিশ পিস নেবে বলো।
আশা করি সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। আমি দক্ষিণবাংলা এগ্রো ফার্ম থেকে মোহাম্মদ আবুল হাসান আপনাদের সামনে আরেকটি নতুন ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন একদিন বয়সী পিকিং স্টার তেরো জাতের হাঁসের বাচ্চা। এটাকে বলা হয় জিরো হাঁসের বাচ্চা। এটা পিকিং স্টার তেরো জাতের জিরো হাঁসের বাচ্চা। এই পিকিং স্টার তেরো জাতের হাঁসের বাচ্চাগুলো অতি দ্রুত বর্ধনশীল। একটি পিকিং স্টার হাঁস পঁয়তাল্লিশ দিনে তিন কেজি প্লাস ওয়েট হয়ে থাকে। তাই এই হাঁসগুলো পালন করা খুবই লাভজনক। এই পিকিং স্টার তেরো জাতের হাঁসটি অতি দ্রুত অতি দ্রুত বর্ধনশীল হওয়ার কারণে এটি খামার খামারিদের লাভবান হওয়ার সম্ভাবনা খুবই বেশি। তাই আপনারা চাইলে এই পিকিং স্টার তেরো জাতের হাঁসের বাচ্চাগুলো পালন করে একজন স্বাবলম্বী খামারি হয়ে উঠতে পারেন। আমরা আমাদের খামার থেকে এই পিকিং স্টার তেরো জাতের হাঁসের বাচ্চাগুলো পাইকারি রেটে বিক্রয় করে থাকি। আপনারা চাইলে আমাদের খামার থেকে এই পিকিং স্টার তেরো জাতের হাঁসের বাচ্চাগুলো আমাদের খামারে সরাসরি এসে ক্রয় করে নিয়ে যেতে পারেন, অথবা অনলাইনের মাধ্যমে স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারের মাধ্যমে যোগাযোগ করে আপনারা আমাদের কাছ থেকে এই বাচ্চাগুলো ক্রয় করতে পারেন।
হ্যাঁ, আমি তো চলে আসি বাড়ি। ও দাদির সাথে গল্প, না না, দাদির সাথে গল্প করছি।
আমরা সারা বাংলাদেশে পরিবহনের মাধ্যমে বাচ্চাগুলো ডেলিভারি করে থাকি। তাই আপনারা চাইলে আমাদের কাছ থেকে অনলাইনের মাধ্যমেও ক্রয় করতে পারেন, অথবা সরাসরি আমাদের খামারে এসেও ক্রয় করতে পারেন।
নিয়ে যাবেন,
ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি সাবস্ক্রাইব করে দিবেন, যাতে আপনার মাধ্যমে আরও দশটি লোক উপকৃত হতে পারে।
জানি না, আমি নিয়ে যাবেন।
আমাদের ভিডিওটি আগে দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।
কানতে পারে দেয় না, ওরকম কানলে কান্নাকাটি করলে তো ও থাকতে পারবে না।
সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
কানতে আমি নিয়ে আসবো না, দেয় না।